সর একটু ঝাঁটিয়ে দিই সব। আচ্ছা দেবো আমি সব। জল আছে না, প্রচুর জল জমেছে, দেখ না বৃষ্টি হয়েছে, শুধু জল আর জল। হ্যাঁ জল কত দেখ তো, কত জল জমেছে এখানে। তোরা খেলাধুলা করবি কি করে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চুন্নুমুন্নিরা, আচ্ছা দেবো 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 দেবো, এনে এনে। আচ্ছা ঠিক আছে, দেখি তোরা এমন করিস মাছ খাওয়ার জন্য। এনে ওই তো দিয়েছি দিয়েছি, এনো। আচ্ছা হয়েছে হয়েছে, আমি তো বুঝতে পারছি। এনে তুই ঘুমিয়েছিলি, ঘুমটা ভাঙলো কি করে? শোনো, তোমাদের ঘুমটা ভাঙলো কি করে? হ্যাঁ কেন? সবাই মিলে খা, মিলে মিলে মিশে খা, মিলে মিশে খা বাবা। এই এক এক করে দেবো, তোরা এত চিৎকার করিস, কত খিদে পেয়েছে তোদের। ওদিকে সরে যা, সরে যা, এনে সরে যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমি rinku, সুন্দরবনের উপকূলীয় অঞ্চলের কাকদ্বীপের একটি ছোট্ট গ্রাম থেকে nature whisper diaries চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো এটা মাছ খাওয়ার জন্য কি করে, কিন্তু এটা হচ্ছে প্রিয় খাবার এদের মাছটা, যার জন্য ওরা এরকম করে। আচ্ছা হয়েছে, নে, হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হাতটা ধরতে হয় না, আমি তো দিই তো তোদের। নেই নে এনে এনে। সমস্ত বিড়াল প্রেমিকদের আমি শুভকামনা জানাই। আর তোমরা কমেন্ট অবশ্যই করবে, কারণ সবসময় আমি কমেন্টের উত্তর সঙ্গে সঙ্গে দিতে পারি না, তো অবশ্যই দেবে, একটু ওয়েট করবে, কমেন্টের আমি উত্তর অবশ্যই দেবো। তো অনেক দাদাভাই দিদিভাই বলে যে আমি যে মাছটা খাওয়াই, অনেকে বলে ওদের প্রচুর খিদা, ওদের ভালো করে হয়তো খাওয়ানো হচ্ছে না, এটা ওনাদের ধারণা। কিন্তু এরা হচ্ছে প্রচুর মাছ ভালোবাসে, আর যেহেতু মাছ, কাঁচা মাছটা ওদের শরীরের পক্ষে ক্ষতি, তাই আমি কম দেওয়ার চেষ্টা করি, যার জন্য ওরা এই রকম করে। ওদের আমি ভাত দিই, মাছ ভাত খেতে দিই, মুড়ি দিই, বিস্কুট দিই, আর হচ্ছে দুধ দিই। কোনো ক্যাট ফুড খাওয়াই না, কারণ আমরা গ্রামাঞ্চলে থাকি, আমরা গ্রামীণভাবে ওদেরকে মানুষ করে তুলতে চাইছি। এ না, এটা যদি আমি হাতে করে খাওয়াই ওরা চিৎকার চেঁচামেচি করে, কিন্তু এই যে এইভাবে দিচ্ছি ওই জন্য ওরা চিৎকার করছে না। আর হাতে হাতে করে খাওয়ালে ওরা কীভাবে বলতো, একে দিচ্ছে আমাকে দিচ্ছে না, ওই জন্য ওরা একটু চিৎকারটা বেশি করে। তো ভিডিওগুলো তোমরা দেখো। আর এরা যেহেতু আমার বাড়িতে পোষা, এরা অনাহারে থাকবে বা এদের নিরাপদে আমরা রাখবো না, এরকম কোনো মানসিকতা আমাদের মধ্যে নেই। তো অনেক প্রিয় দিদিভাই ও দাদাভাই দেখে কমেন্ট করে, আমারও ভালো লাগে, আমারও অনেক কিছু জানা হয়ে যায়, শেখা হয়ে যায়। তারপরে অনেক দিদিভাইও বলে যে কাঁচা মাছ বেশি দেবে না ওদের কৃমি, আমি জানি, ওই জন্য ওদের কম পরিমাণে দিই। আর যেহেতু কম পরিমাণে দিই ওই জন্য ওরা এইরকম করে। কিন্তু যখন মাছ ভাত দিই তখন ওইরকম করবে, কিন্তু একসঙ্গে যখন খেতে দেয় আর কোনো চিৎকার চেঁচামেচি করে না। তো আমার এখনও অনেক কিছু জানা রয়েছে, তো তোমরা কমেন্ট অবশ্যই করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর যদি খুবই আরও বেশি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ নতুন নতুন ভিডিও অনেক কিছুই অপেক্ষা করছে। এখন আমি ঠিক মতো করে উঠতে পারছি না ভিডিওগুলো সময়ের অভাবে। তো ছোটোখাটো কিছু আমি এখন দেওয়ার চেষ্টা করছি, কারণ বড় ভিডিও আবার অনেকে বেশি দেখতেও চায় না। দেখো এখন এদের আস্তে আস্তে দিয়েছি, যেহেতু ফেলে ফেলে দিচ্ছি ওরা খাচ্ছে, কিন্তু আমি যেহেতু নিচে দিতে চাই না, কারণ অনেক সময় বালি টালি জল, এই যে বর্ষার যে জলটা, এই জলটা ওদের পেটের খুবই সমস্যা করে। তো আমি চাই না যে ওদের কোনো কারণে কোনো অসুখ বিসুখ হোক, তো সেভাবে আমি হাতে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু ওরা হাতে খাওয়ালে ওরা চিৎকার করে। একে পরীকে দিলে টম আর বৃষ্টি ভাবে যে আমাকে মতো দিল না, আবার বৃষ্টিকে দিলে পরি ভাবে যে আমাকে দিল না, এইরকম। ওই জন্য ওদেরকে আমি সবসময়ের জন্য এইভাবে খাওয়াই। এই দেখো দাঁড়িয়ে পড়ছে, দেখেছো? মানে কতটা পোষা হলে তো ওরা এইভাবে খায়, নাহলে তো আরও বেশি উৎপাত করতো, তাই না বলো? তো প্রিয় দাদাভাই এবং দাদাভাইদের বলছি, তোমরা ভিডিওগুলো দেখো, তোমাদের মনে কোনো প্রশ্ন জাগলে কমেন্টের মাধ্যমে জানিও, আমি ঠিক সময় করে উত্তর দেবো। এই নয় যে এক্ষুনি দিয়েছো আমি এক্ষুনি দিচ্ছি না, বা 12 ঘন্টা হয়ে গেছে, 14 ঘন্টা হয়ে গেছে, কোনো রিপ্লাই পাচ্ছি না, এরকমটা কোনো ব্যাপার না। আমি ঠিক দেবো তোমাদের। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি ওই বাচ্চাদেরকে নিয়ে আমি খুবই ভালো আছি। তোমরা আশীর্বাদ করো যাতে এদের একটা নিরাপদে আমি রাখতে পারি আর দুটো খাবার আমি দিতে পারি পেট ভরে অবশ্যই। তো ভিডিওটা কন্টিনিউ করো। চলো মা চলো। না এই যে এটা হচ্ছে আমাদের বৃষ্টি, প্রচুর মাছ ভালোবাসে তিনজনে, ওর মাও সুন্দরী, আমার।